দোকানের চেয়েও মুচমুচে শাহি পরোটা তৈরি করতে পারবেন বাসায় খুব সহজেই এবং ফ্রোজেন করে রাখতে পারবেন দীর্ঘ 3 মাস। শাহি পরোটার ভিতরে কিন্তু অনেকগুলো লেয়ার খুব সহজেই ক্রিয়েট করতে পারবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। ডো তৈরি করার সময় ময়দা ব্যবহার করার চেষ্টা করবেন, যদি সেক্ষেত্রে না হয় প্যাকেটে আটা ব্যবহার করবেন। 3 কাপ ময়দার সাথে লবণ অ্যাড করেছি, চিনি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো, ঘি মেল্ট করে নিয়েছি 4 চা চামচ, নিয়ে ভালো করে মিক্সড করে নেব। খুব ভালোভাবে মিক্সড করতে হবে যেন ময়দার সাথে সুন্দর মতো মিশে যায়। নর্মালি আমরা যেরকম ডো তৈরি করি সেরকমই ময়দা ও ঘিয়ের মিশ্রণটা খুব ভালোভাবে হয়ে গেছে। আমরা এরকম প্রেস করলে দেখব যে সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এখন সামান্য খাবার পানি অ্যাড করে করে শক্তও না এবং সফটও না একটি খামি তৈরি করব। এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলেই একদম পারফেক্ট do তৈরি হয়ে যাবে। আমি এখানে কিছুটা ঘি আর খাবার তেল নিয়েছি, নিয়ে ময়দা দিয়ে এখানে মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, তবে ময়দাটা দিলে একটু সফট হবে। খামিটা আমি খুব বেশি ময়ান করিনি, দু একবার ময়ান করি এটাকে আমি এখন পিস করে নেব। যেহেতু আমার এখানে 3 কাপ 13 পিস করে নিয়েছি। এখন আপনাদের পছন্দ অনুযায়ী ভারী পাতলার উপর ডিপেন্ড করে পিস করে নেবেন। আমি একটু এক্সট্রাভাবে ময়দা ছিটিয়ে রুটি বেলে নিচ্ছি। তেল দিয়ে রুটি বেলে নিতে পারেন, তবে পাতলা রুটি করাতে হবে যতটা পসিবল। এখন আমি এটাকে একটি নাইফের সাহায্যে কেটে নিব। আপনারা এখানে যতটা ইচ্ছে কেটে নিতে পারেন, তবে আমি 8 পিস করে নিয়েছি। এখন এটা ফ্লাওয়ারের মতো লাগছে। যেই ডোটা তৈরি করে নিয়েছিলাম মিক্সটা, সেটা এখন দিয়ে দিব ভালো করে। একটি ব্রাশের মাধ্যমে দিতে পারেন, আমি একটি স্পুনের মাধ্যমে দিয়ে নিয়েছি। একদম ওভার শিওর হতে হবে যেমন ফুললি সুন্দর মতো লাগে। স্ক্রিনে দেখা যেভাবে ভাঁজ করছি এভাবে ভাঁজ করতে পারেন বা আপনাদের পছন্দ অনুযায়ী ভাঁজ করতে পারেন। এভাবে ভাঁজ করলে পরোটার ভিতরে সুন্দর লেয়ারগুলো স্পষ্টভাবে বোঝা যায়। আমার ভাঁজ করা হয়ে গেলে সেই ভাঁজের উপর দিয়ে আবারও মিশ্রণটা সুন্দর করে দিয়ে নিব, যাতে লেয়ারগুলোকে আলাদা বোঝার জন্য। এখন দিয়ে আমি এটাকে সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি। একটু লক্ষ্য করলেই বুঝবেন যে খুব ইজিলি ফোল্ড করে নেব। এভাবে শাহি পরোটা বানিয়ে আপনি ফ্রোজেন করে রাখতে পারেন। এই পর্যায়ে রুটিটা বেলে হালকা সেকে নিয়ে রুটিটা ডিপে রেখে দিতে পারেন। ভাজার 5 মিনিট আগে নামিয়ে নিলেই হয়ে যাবে। দেখেন আমার ফোল্ড করা শেষ হয়ে গেছে। আমি একটা বল শেপে দিয়ে নিয়েছি। একদম সুন্দর করে সিল করে দিতে হবে যাতে ভিতরে মিশ্রণটা বের না হয়। রুটিটা যেখানে তৈরি করব সেখানে কিছুটা অয়েল দিয়ে নিয়েছি। এখন আমি অয়েলটা দিয়ে ভালো করে রুটিটা এখানে বেলে নেব। তাওয়াটা হালকা গরম করে রুটির এপিট ওপিট একটু সেঁকে নেব। এখানে কিন্তু কোনো অয়েল দেয়নি, রুটি থেকে যে অয়েলটা বের হচ্ছে সেখান থেকে কিন্তু এরকম হয়েছে। এখন ঘি আর অয়েল মিক্স করে নিয়েছি আমি, দুটো মিক্সড করে দিয়ে মুচমুচে করে মিডিয়াম আঁচে ভেজে নেব। আপনারা চাইলে ফুললি ঘি দিয়ে ভেজে নিতে পারেন। চুলার আঁচটা একটু মিডিয়াম টু লোয়ে করে মুচমুচে করতে হবে, তাহলে অনেকক্ষণ ক্রিস্পি থাকবেন। এভাবে একবার বানিয়ে দেখুন, আপনারটাই বেস্ট।